কথাতেই আছে, কাজের সময় জিনিস হাতের কাছে থাকে না। তো মা বোন ব্যস্ত আছে রান্নাবান্না নিয়ে, তো কে যাবে, তো সেই জন্য আমি বারান্দাতে এসে বসে আছি, অপেক্ষা করছি। একজনকে বললাম তো এনে দেওয়ার জন্য, তো সেটা কি তোমাদেরকে দেখাচ্ছি, এনে দিক তারপরে আর কি। তো এই যে লবণটা বাড়ন্ত হয়ে গেছে, তো প্রত্যেকটা রান্নাতে তো লবণ লাগবেই, তো মা যেহেতু আসতে পারবে না, তো সেই জন্যই একজনকে বললাম, তো এনে দিল। এনে আমি মাকে দিলাম, মা এখন কৌটোতে ঢেলে নিচ্ছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে দশটা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এইদিকে দেখো ডাল হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল করেছে, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর ওইদিকে হচ্ছে শীষ পালং কিংবা পালং ডাঁটার তরকারি বললো, মানে চচ্চড়ি বলতে পারো, ওটা আজকে করছে আর কি। অনেক দিন হলো খেতে ইচ্ছে করছিল। আর এদিকে হচ্ছে সজনের শাক রান্না করছে, মানে সজনে পাতা জিরে ফোড়ন দিয়েছে, তো মানে নতুনই এনেছে এই শাকটা, তো সেটা আবার ভাজা করছে। একটু হলুদও মা পরিমাণ মতো দিয়ে দিয়েছে। আর পালং ডাঁট মানে পালংয়ের ডাঁটা দিয়ে যেটা করছে সেটা আলু বেগুন সিম দিয়ে করছে আর কি, আর মাসকলার বড়ি দিয়েছে। আর তার সঙ্গে হচ্ছে হচ্ছে আলু ভাজা, গরম গরম আলু ভাজা, ডাল আর এরকম পালংয়ের তরকারি, মানে পালং ডাঁটার তরকারি থাকলে আর কিছুই লাগে না। তো বোন ওইদিকে গুছিয়ে দিয়ে ঠাকুর ঘরে চলে এসেছে, সব কিছু জোগাড় করে নিচ্ছে। মা ভোগ বেড়ে বোনকে দিয়ে যাবে। এদিকে গোছাতেও তো সময় লাগবে। তো এইদিকে ফাইনালটা তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। এই যে পালং ডাঁটা দিয়ে সবজিটা দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। আর শীতের দিনে না এই সবজিটা ভীষণ ভালো লাগে।
সজনে শাক এনেছে, সজনের শাক আর হচ্ছে আলু ভাজা, এই হচ্ছে আর ডাল, এই হচ্ছে আজকে রান্না বান্না আমাদের মেনু। তো আলু ভাজাটা বেশ ভালো লাগে ডালের সঙ্গে।
রান্নাবান্না করে খাবার খেতে অনেকটাই দেরি হয়ে যায়, তো চা খাচ্ছি এখন, মানে অনেকটা বেলাই হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায় আর কি। তো এখন মা চা করে দিল, মা আমি সবাই মিলে চা খেয়ে নিলাম।
দুদিন থেকে সকালের ব্রেকফাস্ট করার পরে আর রেস্ট নিচ্ছি না, সোজা স্নানে যাচ্ছি। কারণ বোনও বেরিয়ে যায় আর আমিও স্নানে চলে যাই, কারণ ঠান্ডার দিন স্নান করতে করতে তিনটা বেজে যায়। আর মায়েরও সারাদিন আর রেস্ট হয় না, সকাল থেকে কাজকর্ম করার পরে একটু তো রেস্টের প্রয়োজন, সেটা আর হয় না। তো সেই জন্য সকালকার খাবার মানে বিকেলে যে একটু ভাত খেতাম সেটা আর খাচ্ছি না, একবারে দুপুরকার খাবার খেয়ে নিচ্ছি। প্রায় একটাও পার হয়ে গেছে এখন, মানে টাইম। তো স্নান করে রেডি হয়ে সাজুগুজুটা করতে পারিনি, চিরুনি করেছি। আর এই যে মা জলের গ্লাস তক্তা দিয়ে দিয়েছে, আর এখন খাবার বাড়ছে, মানে ভাত বাড়ছে আর কি, ভাই সোনা প্রসাদও দিচ্ছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিব। আমি না খেলে মাও মানে মায়েরও খাওয়া হয় না, তো সেই জন্য আমি আর মা এখন খেয়ে নেব। বোন তো সেই সকালে খেয়েই বেরিয়ে গেছে। আর হচ্ছে খাওয়া দাওয়া করবো, রোদ্রুতে দেখি যদি সময় পাই তাহলেই যাব, না হলে হয়তো যেতে পারবো না। হ্যাঁ দিয়ে দাও। তো মা এখন খেতে দেবে, আর আমি খাওয়া দাওয়া করে তারপরে গিয়ে একটু মানে মুখে ক্রিম মাখা, তারপরে একটু সাজুগুজু করা, এগুলো খাওয়া দাওয়া করে গিয়ে করবো, না হলে না দেরি হয়ে যাবে। কারণ হচ্ছে কি বলতো, সময় মতো সব জিনিস করলে কি হয়, ভালো হয়। আর যদি স্নানটা শীতের দিনে স্নান মানে বেলা চলে গেলে খুব অসুবিধেই হয়। তো এই যে মা খাবারও দিয়ে দিয়েছে, আলু ভাজা আর হচ্ছে যে পালং শাকের ডাঁটা চচ্চড়ি বলতে পারো, কিংবা ডাঁটা দিয়ে পাঁচমিশালি সবজিও, মানে যেটাকে আমরা ঘাটি বলি আর কি, তো এটাও বলতে পারো। আর হচ্ছে টমেটো দিয়ে ডাল, মানে এই হচ্ছে আজকে টমেটোর ডালটা আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য মা বোন ভাবে যে এটাই করি, তো সেই জন্য এই খাবারটা ভীষণ প্রিয়। আর মা আলু ভাজাটা সকালে কিছুটা ভেজে ভাইসোনাকে ভোগ দিয়েছে, আর এখন আবার গরম গরম কিছুটা রেখে দিয়েছিল, তো সেটা আবার এখন গরম গরম ভেজে দিল। ঠিক আছে, আমি খাওয়া দাওয়াটা করে নিই, ভীষণ খিদে পেয়েছে, কারণ একটু মানে অনেক সকালে খেতাম, সেটা খেতে খেতে অনেকটা বেলা হয়ে গেছে আজকে।
বারান্দায় এসে দেখি মা বারান্দাটা ঝাড়ু দিচ্ছে। সকালে কিন্তু একবার ঝাড়ু দেয়, আবার দুপুর না হতেই পুরো বারান্দাতে ধুলোবালি মানে চলে আসে। আসলে কি খোলামেলা বারান্দা, তো সেই জন্যই আর কি। আর মা ঝাড়ু দিচ্ছিলো আর আমি একটু বসেছিলাম। আর বাইরে আজকে কিন্তু বেশ সুন্দর রৌদ্র উঠেছে, কিন্তু আজকে আর রৌদ্রুতে যেতেই পারিনি, কারণ সময়ও হয়নি, বাবারও কাজ ছিল, ওষুধ আনতে হতো। মানে আমাদের তো মানে প্রায় দিনই ওষুধ আনতেই অনেকটা সময়ও চলে যায়, আর ওষুধ নিয়ে অনেকটা চিন্তাও আমাদের থাকতে হয়। আর এদিকে বারান্দা ঝাড়ু দিয়ে ঘরগুলো ঝাড়ু দিয়ে এই যে বাইরে চলে এসেছে। তো এই এই জায়গাটা এখন ঝাড় দিয়ে নিবে, মানে ড্রয়িং রুম বলতে পারো। তো এখানে ঝাড় দিয়ে নিচ্ছে। আর দেখতে দেখা যাচ্ছে অনেকটা বড়, এতটা বড়ও কিন্তু আমাদের ড্রয়িং রুমটা না। মানে এ চেয়ার আর গাড়ি নিয়ে একটু নড়াচড়া করতে গেলে বেশ অসুবিধেই হয়, তো সেগুলোকে নিয়েই চলতে হবে। আর এদিকে মা ঝাড়ু দিয়ে তারপরে মা আর আমি একটু বসে আছি। মা বলছে কাজ করে একদম মানে হাঁপিয়ে গেছি, তো মাকে বললাম একটু রেস্ট নাও, কারণ একটার পর একটা কাজ তো থাকেই, তো সেই জন্য। আর আমি এখনও সাজুগুজু করিনি, এখন ঘরে গিয়ে করব।
স্নান করে মাথায় চিরুনি করেই খেতে বসে পড়েছিলাম, তখন আর সাজুগুজু করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে একটু ঘোরাফেরা করলাম, ঘোরাফেরা করে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে একটু রেস্ট নিলাম। তো মা এগুলো সাজের জিনিস পাশে রেখে গেছে, কারণ আমি না সাজলে মায়েরও ভালো লাগে না। মা বলে একটু মুখে কি অন্তত কিছু মাখো আর একটা টিপ পরো, তাহলে ভালো লাগে। তো সেই জন্য আমারও একটু ভালো লাগে, কারণ যেহেতু কোথাও যেতে পারি না, বাড়িতেই থাকা হয়, তো একটু সাজলেও নিজের মনও ভালো লাগে। তো সেই জন্য সাজুগুজু কমপ্লিট করে এগুলো আবার এখানেই এরকম করে রেখে দিয়েছি। মা যখন সময় পাবে ওই যে যেখানে যে চেয়ারের নিচে রেখে দেয় ওখানে আবার রেখে দেবে, কারণ ওখান থেকে তো নিয়ে আমি সাজতে পারবো না, সেই জন্যই আর কি এখানে রেখে গেছে। আর কি বলতো, সাজলে নিজের মনটাও ভালো লাগে। আর সকাল মানে সকাল সকাল স্নান করে না একটু ভালো হয়, কারণ মাও একটু রেস্ট পায়, তার সঙ্গে সঙ্গে আমিও একটু রেস্ট পাই। আর আমি তো এমনিতেই শুয়ে বসেই থাকি, তবু মনে হয় আমার জন্য মা যদি একটু রেস্ট পায়, কারণ সারাটা দিন অনেক কাজ করতে হয় মায়ের একা হাতেই আর কি। বোন একটু করে যায়, কিন্তু সংসারে তো একটা দুটো কাজ থাকে না, অনেক কাজ থাকে, তো সেগুলো নিয়ে আর কি। তো আজকে বিছানাটা মোটামুটি মানে মোটামুটি গোছানো আর কি। এখানে একটু মা শুয়েছিল, রেস্ট নিয়ে মানে নিয়েছিল আর কি। আর এমনি সব কিছু বোন গুছিয়ে রেখে গেছে, আমি শুধু মশারিটা কর্নারগুলো খুলে শুধু রেখে দিয়েছি, এই তো হচ্ছে কাজ। তো একটু পরে বসবো, এখন একটু পায়ের কাজ আছে, সেটা মানে সেটুকুন সারবো আর কি।
সন্ধ্যা প্রদীপের সব কিছু মা গুছিয়েই রেখে দেয়। সন্ধ্যার সময় শুধু প্রদীপে প্রদীপে একটু তেল দিয়ে তারপরে সন্ধ্যাবাতি দিয়ে দেয়। কারণ কি বলতো, সব কিছু গুছিয়ে রাখলে অনেকটাই ভালো হয়। আর শীতের দিনের সন্ধ্যা মনে হয় দেখতে দেখতেই হয়ে যায়। আর এদিকে দেখো ক্যারি ব্যাগের মধ্যে মা সলাইটা রেখে দেয়, তাহলে বেশ ভালো থাকে, যেহেতু ঠাকুর ঘরেও জলেরই কাজ, তো সেই জন্যই আর কি। তো সন্ধ্যাবাতি মা দিয়ে দিচ্ছে, আর আমাকে মা গাড়িতেও বসিয়ে দিয়েছে। তো আজকে অনেকবার ভেবেছিলাম যে বিকেলের দিকে একটু রাস্তায় গিয়ে ঘুরে আসবো, কিন্তু আর সেরকম সময় হলো না, তো সেই জন্য আর যাওয়াও হয়নি বাইরে। সন্ধ্যাবাতি দিচ্ছিল, আর এদিকে বোনও চলে এসেছে। তো বোন আর আমি বাইরে বসে সন্ধ্যাবাতি দেওয়াই দেখছিলাম আর গল্প করছিলাম, কারণ সারাদিন বোনের সাথে সেভাবে গল্প করা হয় না। সকাল টাইমটা তো বেশ ব্যস্তই থাকে, মা বোন দুইজনই খুবই ব্যস্ত থাকে। আর কি বলতো, সব কিছু দেখবে সব সময় কিন্তু ঘরেও এনে রাখা সম্ভব হয় না, কারণ মানে যখন যেটা লাগে তখনই আমাদের সেটা কিন্তু আনা হয় দোকান থেকে। তো আজকে সকালবেলাও সত্যি মানে এত তাড়াহুড়োর মধ্যে যে মানে লবণ বাড়ন্ত হয়ে গেছে, সেটাও মানে কি বলবো ভীষণই একটা অসুবিধে। তো সেটা যাই হোক, বারান্দায় গিয়ে যে আমি এনে দিতে পেরেছি, এটাও আমার কাছে অনেকটাই ভালো। রাস্তায় আমি গাড়ি নিয়ে একা যেতে পারি না, আর একা বেশি গাড়ি মানে চালিয়ে গেলে না আমার নিজেরও অনেকটাই অসুবিধা হয়। তো মা ঘরে ঘরে এদিকে সন্ধ্যা দেখিয়ে নিচ্ছে, মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেলে তারপরে আমি বোন সন্ধ্যা প্রণামটাও সেরে নিব, সেরে নিয়ে তারপরে ঘরে যাব আর কি। তো মা এদিকে মায়ের কাজ করুক, আর আমি আর বোন একটু কিছুক্ষণ বসে গল্প করি। আর দেখো বাইরেটা বেশ অন্ধকারও হয়ে গেছে, পোলে আলোও দিয়ে দিয়েছে।
বোন আর আমি বসে আছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, মা সন্ধ্যাবাতি দিল আর দুই বোন এখানে বসে থেকে আমরা সন্ধ্যাবাতি দেওয়া দেখলাম। বোন এখন, হ্যাঁ বোন এইমাত্রই আসলো, হাতে চাবি এখনও রাখেনি, চেঞ্জ মানে চেঞ্জ করেনি। আর হচ্ছে এখন বোন আগে প্রণাম করতে যাবে, তারপর বোন আসলে তারপর আমি যাব ঠাকুর প্রণাম করতে, তারপরে ঘরে যাব। আর মা একটু এখন বসবে, সন্ধ্যাবাতি দিয়ে না একটু বসতে হয়, তারপরে ভাই সোনাকে ভোগ দেবে আর কি। তো এখানে মা এই যে দেখো মাও বসে আছে, তো সবাই মিলে এখন একটু বসে থাকি, মানে বসে থাকতে বলতে বোন যাবে প্রণাম করতে বললামই, তারপরে একজন একজন করে প্রণাম করে এদিকে বোন চেঞ্জ করবে, তারপরে বিছানায় উঠবে, তারপরে আর কি সন্ধ্যাবেলা টিফিন। তো এই হচ্ছে সন্ধ্যাবেলার সব কিছু তোমাদের বললাম, মানে সন্ধ্যাবেলা কী কী করবো না করবো এই তো। তো ঠিক আছে বোন, হাই কর সবাইকে।
এটা আনতে ওটা বাড়ন্ত হয়ে যায়, কারণ আমাদের তো আর একবারে কোনো কিছু আনাই সম্ভব হয় না, তো যখন যেটা লাগে তখন সেটাই আনা হয়। তো বোনের চায়ের সঙ্গে একটু জিরে বিস্কুট হলে বেশ ভালো হয়। ঘরে ছিল মেরি বিস্কুট, বোনের সেটা অতটাও পছন্দ না, কিন্তু আমাদের মতো মানুষের ভালো না লাগা জিনিসটাকেও ভালো লাগাতে হয়। তো মা বলছে বাবা এনে দিব, বোন বলছে না মা খেয়ে নিচ্ছি, কোনো অসুবিধা হবে না।
তো ভাবলাম তোমাদের সে কথাটা বলি। কালকে থেকে মনটা ভীষণই খারাপ, মনটা এখনও খারাপ আছে। সেই কথাটা হচ্ছে কি বলো তো, আমি যে ফোনে ভিডিও করি, কালকে মানে ফোনটা দেখো ভিডিও করি সাথে রাখতেই হবে, তো আমি আমার এই গাড়িতেই রেখেছিলাম, তো হঠাৎ করে হাত থেকে স্লিপ কেটে ফোনটা মেঝেতে পড়ে যায়, আর ফোনটা না একদম মানে উপর হয়ে পড়ে যায় আর কি। তো মাঝখান দিয়ে একদম একটা মানে চির ধরেছে আর কি। দেখে তো আমার মনটা এত খারাপ হয়ে গেল, তোমরা তো জানোই, কারণ হচ্ছে এই এটা হচ্ছে এই ফোনটা দিয়ে আমি ভিডিও করি, তোমাদের সামনে আসি, কথা বলি, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমার দেখে মনটা এত খারাপ হয়ে গেল যে অজান্তে আমার হাত দিয়ে যে এত বড় একটা ভুল হয়ে যাবে আমি সত্যিই ভাবতে পারিনি। মানে আমি ধরতে গেছি, মানে তবু ধরতে পারলাম না, আর মেঝেতে পড়েছে, পড়েই এত বড় একটা ক্ষতি হয়ে গেল আর কি। কারণ কি বলো তো, কষ্ট হয়, কারণ যখন যেটা দরকার তখন তো সেটা নেওয়া আমাদের পক্ষে সম্ভব না। তোমরা তো জানোই অনেক কষ্ট করে অনেক কিছু করে এই মানে এই ফোনটা নিয়েছি, এবার তারপরে যখন এরকম একটা ক্ষতি হয়ে যায় তখন সত্যি মনটা ভীষণই খারাপ হয়ে যায়। তো কালকে যখন ওরকম হয়েছে না, বিশ্বাস করো আমার কতক্ষণ যে মানে মনটার মধ্যে যে কতটা কষ্ট হয়েছে, আর মানে বেশি ভাবতে গিয়ে শরীরটাও মানে খারাপ লাগছিলো আর কি। কারণ কি আমি না এগুলো না একদমই মানে দেখলে আমার মন প্রচণ্ড খারাপ হয়ে যায়। আর এরকম যে হয়ে যাবে আমি বুঝতেই পারিনি। আসলে কি বলতো, চলাফেরা করাটা আর যে কোনো জিনিস সামলে রাখাটা যে কতটা মানে কষ্টের কি বলবো আর কি। নিজে চলাফেরা না করতে পারলে এরকমই হয় আর কি। গাড়িতে রেখেছি, আর কে জানে যে এরকম হয়ে যাবে, মানে কোনো দিনই হয় না, হঠাৎ করে যে এরকম হয়ে গেল আমি বুঝতেই পারিনি। তো দেখে তো পুরো একদম বোন বলছে, দিদিভাই চিন্তা করিস না, কেন চিন্তা করছিস, হয়ে গেছে কি করবি, তুই তো আর ইচ্ছে করে করিস নি। মাও তাই বলছে যে এতটা চিন্তা করো না, এতটা চিন্তা করা মানে ঠিক না। তো আমিও জানি যে এতটা চিন্তা করা সত্যিই ঠিক না, মানে অন্তত আমার দিক দিয়ে, কিন্তু কি করব বলো, মানে হয়েই যায়। কারণ কি যদি যখন যেটা দরকার নিতে পারতাম তাহলে এতটা চিন্তা মানে কোনো দিনই করতাম না। যেহেতু একটা জিনিস করতে গেলে অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা মানে স্ট্রাগল করে নিতে হয়, অনেকটা সমস্যার সম্মুখীন হয়ে সেই কাজটা এগোতে হয়। তো সেই জন্যই আর কি দেখে আরও বিশেষ করে মনটা ভীষণ খারাপ লাগছে। কালকে তো অনেকক্ষণ টাইম আমি একদম মন খারাপ করে মানে বসেছিলাম। তো বোন এবার এসে বুঝতে পারে, কারণ ও আমার না মানে যদি মন খারাপ দেখে নিশ্চয়ই ভাবে যে হয়তো আমার হচ্ছে মানে কোনো কিছু হয়েছে, কিংবা আমার মনটা কেন এত খারাপ, কী জন্য খারাপ। ও আসি মানে এসেই আগে শুনবে, শোনার পরে ও আমাকে বলছে দিদিভাই তুই একদম মন খারাপ করিস না, কী করবি বল, হয়ে গেছে হঠাৎ করে, এটা নিয়ে এই এইভাবে ভাবিস না। তো ভাবলাম তোমাদেরকেও একটু বলি, কারণ আমার তো ভালোটাও যখন আমি তোমাদেরকে জানাই, আর আমার হাত থেকে এত বড় একটা মানে কী বলবো ক্ষতি হয়ে গেছে সেটাও তোমাদেরকে জানালাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো আর আমার সাথে থেকো।